কোনো রাজনৈতিক দলকে নিষিদ্ধ করার পক্ষে আমি না। আওয়ামী লীগ বাংলাদেশের স্বাধীনতা সংগ্রামে নেতৃত্ব প্রদানকারী দল, বিভিন্ন গণতান্ত্রিক সংগ্রামে এই দলটার অবদান ছিল।
রাজনৈতিক কার্যক্রম বন্ধ করলেই কোনো দলের রাজনীতি নিষিদ্ধ হয় না, বরং ভেতরে ভেতরে আরো শক্তিশালী হয়ে উঠতে পারে বলে মনে করেন রাজনৈতিক বিশ্লেষকরা।
ডাবল প্রমোশন হয়েছে। আওয়ামী লীগ আগে দুইবার নিষিদ্ধ হয়েছে, সেটার প্রতিফলন তারা পায় নাই, সিম্প্যাথি পায় নাই। আমি তো মনে করি যারা এটা করলো তারা আওয়ামী লীগকে একরকম ভাবে পুনর্বাসন করার জন্যই করলো।
দলটিকে যদি স্বাভাবিকভাবে মরতে দিতেন তাহলে কিন্তু মানুষ ফিরেও তাকাতো না, কিন্তু দলটিকে আপনি নানানভাবে কর্নার করার মধ্যে দিয়ে আপনি কিন্তু দলটিকে আরো শক্তিশালী করছেন।
এই mahfuz alom, রাষ্ট্র কি তোর বাপের? রাষ্ট্র কি তোর বাপের?
বাংলাদেশ থেকে শেখ হাসিনা চলে যাওয়ার পর থেকেই দেশে শুরু হয়েছে অরাজকতা, খুন, সন্ত্রাসী, রাহজানি, চাঁদাবাজি, ধর্ষণ। এমনকি মোহাম্মদ ডক্টর ইউনূস সুযোগের সদ্ব্যবহার করে দলটিকে নিষিদ্ধ করার দাবি জানিয়েছে। কিন্তু তারা হয়তো জানে না, বাংলাদেশ আওয়ামী লীগ এটি একটি স্বাধীনতা সংগ্রামী দল, আবার ভয়ঙ্কর রূপে ফিরবে বলে মনে করেন বিভিন্ন রাজনৈতিক বিশ্লেষকরা।
নিষিদ্ধ হলেই যে একেবারে চিরতরে বিলুপ্ত হয়ে যাবে এমন তো কোনো কথা না।
নিষিদ্ধ করলেই তো নিষিদ্ধ হয় না, তাদের মধ্যে যত কথা আছে বলুক, এতে কোনো অসুবিধা নেই, কিন্তু নিষিদ্ধ করা সিদ্ধ নয়।
বাংলাদেশ জনগণের দাবি, বর্তমানে বাংলাদেশের যারা সমন্বয়ক রয়েছেন তারা সবাই সন্ত্রাসী এবং চাঁদাবাজ। তার মধ্যে অন্যতম সন্ত্রাসী হচ্ছেন উপদেষ্টা mahfuz alom. স্থানীয়রা গণমাধ্যমকে জানিয়েছেন, mahfuz alom দিনে রাত্রে সন্ত্রাসী করে তাদের চোখে ধরা পড়েছে অলরেডি।
তারপর যায় mahfuz alom একজন, এই শয়তান তার নিজের কথা ঠিক রাখতে পারে নাই, যে এই কথাগুলো বলে সে শপথ নিয়েছিল, শপথ ভঙ্গ অলরেডি সে করে ফেলেছে।
mahfuz alom তিনি একজন বিতর্কিত ব্যক্তি, এরকম বিতর্কিত ব্যক্তি কোনোভাবেই তিনি এই সরকারের উপদেষ্টা পদে বহাল থাকতে পারেন না।
এই সরকার আসার পর থেকে বাংলাদেশে শান্তির পরিবর্তে বিশৃঙ্খলা সৃষ্টি হয়েছে। আপনারা হয়তো অনেকেই জানেন না, রাজধানীতে ছাত্রছাত্রীরা সহ বিভিন্ন দলের রাজনৈতিক নেতাকর্মীরা বিভিন্ন দাবিতে মিটিং, মিছিল, সমাবেশ চালিয়ে যাচ্ছেন। কিন্তু এই সরকার সকল কাজেই ব্যর্থ হয়েছেন। এমনকি সাধারণ জনগণের পেটে লাথি মেরে দিয়েছেন। কিছুদিন আগেই আমরা দেখতে পারছি, বিভিন্নভাবে আকুতি মিনতি করার পরেও ঢাকার মহাসড়কে কিছু অটোরিকশা ভেঙে দিয়েছে। তারপর থেকেই এই ধরনের অটোরিকশাওয়ালার পরিবার রাস্তায় নেমে এসেছে।
আমাদের রিক্সা কেন বন্ধ করে দিব? আমি আজকে বয়স্ক লোক, আমি কি করে খাবো?
বিভিন্ন কূটনৈতিক রাজনৈতিক বিশ্লেষকরা মনে করেন, এভাবে যদি আর একটি বছর চলতে থাকে তাহলে বাংলাদেশ হয়তো আর খুঁজে পাওয়া যাবে না। তাই আমরা বলি, দেশের স্বার্থে হলেও তাদের মুখোমুখি হওয়াটা প্রয়োজন।
প্রতিবন্ধী আছে, মা দেওয়া হইতেছে, এই কি করে খাবো? আমি একটা বাইরে রিক্সা চালাতে পারবো না, আমাকে অটো রিক্সা দরকার নাই। আমাদের অটো রিক্সা বন্ধ করলে আমি কিস্তি কোথা থেকে দিব?
আমি রাহুল, আপনারা দেখছেন RS news.